স্মৃতি পটে বায়ান্ন স্বরচিত কবিতা আবু নইম মল্লিক। হৃদয় রক্তস্রোত স্নায়ুতারে একুশ এসে আঘাত হানে, পুষ্পমালা ভাষা লাল সমুদ্র দিনের। যদি সাড়ে চোদ্দ কোটি জনেই মিষ্টি সুবাস ছড়ায়, সালাম বরকতের পাথর তবে বার বার নড়ে হৃদয় জোড়ায়। তোমার খোকাদের তোমার সোনা মাখা কোলে রেখো মা সেই দামাল বরকতদের ভেবে। আমি বেশ বেশ ভালো আছি মা। পরন্ত বিকেলে নদী কূলে একুশের ভোরে বাতাসের খুঁটি জড়িয়ে দাঁড়িয়ে, আষাঢ় শ্রাবণে আকাশ যেভাবে কাঁদে সালাম বরকতের কথা ভেবে চোখে জল আসে কপল চুয়ে। সালাম বরকত, বীর রক্ত স্রোত কেন আজ ছেয়ে আছে পাশ্চাত্য ধূসর মরুভূমি? ফিরে আসবে কি কোনোদিন লাল সবুজের কোলে? কচি কলা পাতা মাখা কুয়াশায় রৌদ্রের তাপে তাপে যেভাবে হারায় নিজ সত্তা, ভাষা সৈনিক ভাবছ তোমার স্বপ্নগুলো আকাশের মেঘে ঢেকে গেছে? না না ঠিক নয়, বুকের এই তো গভীরে আজও বায়ান্ন আলো ছড়ায়।